মোবাইলে রিচার্জ করতে চান বিকাশ দিয়ে? চিন্তা নেই, এই ভিডিওতে মাত্র এক মিনিটে দেখে নিন কিভাবে bkash app দিয়ে রিচার্জ করবেন সহজে ও নিরাপদে। bkash app ব্যবহার করে আপনি মিনিটের মধ্যেই মোবাইল রিচার্জ করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। bkash অ্যাপের মাধ্যমে আপনি যে কোনো মোবাইল নম্বরে রিচার্জ করতে পারবেন। For example Airtel, Banglalink, Grameenphone, Robi, Skito এবং টেলিটক। চব্বিশ ঘন্টা রিচার্জ করতে পারবেন। বিকাশের মাধ্যমে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে রিচার্জ করতে পারবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা bkash অ্যাপটি ওপেন করুন। অ্যাপ খুললে মোবাইল রিচার্জ নামে একটি অপশন দেখতে পাবেন, সেটিতে ট্যাপ করুন। এখন যেই নাম্বারে রিচার্জ করতে চান সেই মোবাইল নাম্বারটি লিখুন। আপনি চাইলে আপনার কন্ট্যাক্ট থেকেও নাম্বার বেছে নিতে পারবেন। এরপর আপনি কত টাকা রিচার্জ করতে চান সেই পরিমাণ লিখুন। উদাহরণস্বরূপ পঞ্চাশ, একশো, দুইশো টাকা। সবকিছু ঠিক থাকলে এগিয়ে যান বাটনে ট্যাপ করুন। এখন বিকাশ পিন দিয়ে রিচার্জটি কনফার্ম করুন। কাজ শেষ। কয়েক সেকেন্ডের মধ্যেই আপনি পাবেন রিচার্জ কনফার্মেশন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে।